আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক, আমরা আসছি একটা আজকে বেগুনের প্রজেক্টে, সেটা হলো তাল বেগুন, আমরা যেটাকে বলি গোল বেগুন আর কি। সকাল সকাল চলে আসলাম, আমাদের কৃষক ভাই আমার এখানেই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে আমাদের এলাকায় মোটামুটি দুদিন যাবৎ প্রচুর ঠান্ডা, কুয়াশা, প্রচুর কুয়াশা। এই কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। সবাই যে বেগুনটা যে চাষ করছেন, মানে আপনি এই আমরা কিছু বেগুন দেখি, একটু বসেন।
এই যে দেখেন বেগুন, আমার বেগুনের যন্ত্রণা আমার গাছ রাখা মুশকিল হয়ে গেছে প্রতিদিন।
আচ্ছা, এটা বেগুনের জাতটা কি, জাতের নাম?
হ্যাঁ, এটা আগে বলা হয় তাল বেগুন।
তাল বেগুন। হ্যাঁ,
হ্যাঁ, তাল বেগুন দেখেন, এই তালের মতোই, একেবারে তালের মতোই দেখতে।
আচ্ছা, একটা বেগুন উঠান তো, এটা কেমন,
এই দেখেন, এই তাল, একেবারে তাল।
এটার ওজন কেমন হয়?
এটা ওজন 700 গ্রাম 800 গ্রাম পর্যন্ত হয়।
700 গ্রাম, 800 গ্রাম।
হ্যাঁ,
এখানে আপনার কতগুলো আছে গাছ?
এখানে গাছ আছে 700-র মতো গাছ আছে।
700-র মতো। আচ্ছা, আপনার চারা সংগ্রহ কোন জায়গা থেকে মানে করছিলেন?
ওই যে চারা তো আনছিলাম আব্দুল কুদ্দুস ভাই, দারাবাজার,
আচ্ছা আচ্ছা, মূলত উনি আমার এখান থেকে চারাটা সংগ্রহ এই করছিল আর কি। যে বেগুনের কালার দেখেন, সাইজ দেখেন, একদম তাল।
একেবারে তাল।
আর আপনার বেগুন ধরছে কেমন?
ভাই বেগুন কেমন ধরছে, আমি তো গাছ রাখতেই পারি না বেগুনের যন্ত্রণা।
আচ্ছা, আপনাদের দেখাইতাছি যে কি পরিমাণ বেগুন আছে, মানে প্রচুর বেগুন।
আমি গতকালকে বেগুন তুলছি, আগের দিনে বেগুন তুলছি, তোলার পরে এই পরিমাণ আছে আমার।
বেগুন, আচ্ছা আচ্ছা, বেগুনের জন্য ডালপালা একদম মানে ভাঙা, প্রতিদিন ভাঙতেছে। হ্যাঁ, দেখেন অবস্থা, একটা গাছে যে এটা না, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে প্রচুর বেগুন।
সকল গাছে আছে, সকল গাছে।
দেখেন প্রত্যেকটা গাছে, এই দেখেন বেগুনের সাইজ কি সাইজ, এটা 600-700 গ্রাম হবে একটাই বেগুনকে আপনি গতকাল কি উঠাইছেন?
হ্যাঁ, গতকাল উঠেছি।
বেগুনের এটার চাহিদা কেমন?
চাহিদা আমাদের গতকালকে বাজার দর ছিল অন্য অন্য বেগুনগুলি 700-800।
হুম।
আমার বেগুনটা নেওয়া যাওয়ার পর পাইকার সেই নিজে থেকে 1000 টাকা দিচ্ছে আমাকে, 1000 টাকা দিচ্ছে, তাহলে আপনার 200 টাকা বেশি।
1000 টাকা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই আপনার বেগুন যে চাষ করছেন সেটাতে মানে কেমন আপনার খরচ হয়েছে আর কি?
আমি বেগুনে খরচ করছি না বলে চলে, কারণ এই আমাদের মরিচ ক্ষেত ছিল, মরিচ ক্ষেত শেষ হওয়ার পর আমি ফাঁকে ফাঁকে চারাগুলি লাগাই দিছি।
হ্যাঁ, জি জি, এটা আমরা দেখতে পারতেছি।
এই শুধু লাগাই রাখছি, এই লাগাই রাখছি, কোনো কীটনাশক এখন পর্যন্ত দেয় নাই, একবার দিছিলাম শুধু, এমনি এমনি এই পর্যন্ত আসছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা,
খরচ নাই বলে চলে আমার, এটা চারা আনতে খরচ হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ। খরচ এই পর্যন্ত আপনার কেমন টাকা সেল মানে হয়েছে?
এই 700 গাছ থেকে আমার 15-20 হাজার টাকা হয়ে গেছে। অথচ আমার আগে যারা বেগুন লাগাইছে, আমার আগে 15 দিন বা 20 দিন আগে লাগাইছে, তারা এখন খাবার বেগুন তুলতে পারে নাই।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি চারা লাগানোর কতদিন পর থেকে বেগুন তোলা আরম্ভ হয়েছে?
এই 40 থেকে 50 দিনের মধ্যে বেগুন আমার হাতে আসছে,
আচ্ছা আচ্ছা। দেখেন সুন্দর একটা জাত, কত সুন্দর জাত,
একেবারে তালের মতো।
একদম তাল। আচ্ছা, অন্যান্য <clears throat> যারা চাষি আছে তারা কি আপনার এটা দেখতে আসে?
অনেক লোক দেখতে আসে আমার আশপাশ, আমাদের এলাকা মোটামুটি সবজি এলাকা, এটা সবাই সবজি করে, বেগুন, কাঁকরোল, শসা, টমেটো, এই সবজি এলাকা এটা।
হুম।
তো যারা যারা এতে পুরো বেগুন করছে আর কি, তারা তো আমার বেগুন দেখে হারিয়া তারা আশ্চর্য, তাহলে এখানে জিজ্ঞাসা করে এটা এই জাত কোন থেকে আনছেন, কি বেগুন এটা।
হ্যাঁ হ্যাঁ।
এই কিছুক্ষণ পরে অন্তত সকালবেলা কিছুক্ষণ পরে আমি থাকেন, দেখবেন যে কি পরিমাণ লোক খেতে আসে দেখার লাগে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা বেগুন। আপনারা যারা এই বেগুন চাষ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন চারার জন্য। এটা মূলত সারা বছরই হয়, তবে গরমকালে একটু মানে পোকার আক্রমণটা বেশি হয়।
না, এখন পোকার আক্রমণ কম,
এখন পোকার আক্রমণ কম।
আমি মাত্র একবার কীটনাশক দিচ্ছি, তন্দ্রা,
একবার দিছেন মাত্র।
হ্যাঁ একবার দিচ্ছি মাত্র।
দেখেন আল্লাহর কি নিয়ামত, প্রচুর বেগুন, প্রত্যেকটা গিটে গিটে বেগুন।
বেগুনের জন্য একদম ডালওয়ালা ভেঙে যাচ্ছে। এটা ওনার মূলত মরিচের প্রজেক্ট ছিল। এই যে মরিচ গাছ, মরিচের ফাঁকে ফাঁকে এটা উনি লাগাইছে। দেখেন অবস্থা, ঘাসগুলো ভেঙে যাচ্ছে, বেগুনের ভারে ঘাস ভেঙে যাচ্ছে।
গাছ ভেঙে যাচ্ছে বেগুনের ভাব।
কি পরিমাণ বেগুন ধরছে, প্রত্যেকটা গাছেই অনেক বেগুন। ওনার আবার মাঝে মাঝে ঢেঁড়সও লাগাইছিল। এই দেখেন বেগুনের ভারে ঘাস ভেঙে গেছে। আহা, এই দেখেন পাখি বেগুন খেয়ে ফেলছে। আপনি এই যে পাতাগুলা ছেঁটে দিবেন, ছেঁটে দিলে হবে কি আপনার রোগবালাই কম হবে।
এই দেখেন বেগুন,
এই দেখেন বেগুনের অবস্থা, এই দেখেন,
পাতা কাটলে দেখতে পারতেন বেগুন কি পরিমাণ দেখা যায়।
এই দেখেন বেগুন। আসলে হোয়াইট মিশিং নাই, হোয়াইট মিশিং থাকলে হয়তো বা আপনাদের বেগুন মানে কেমন ওজন হয় সেটা দেখানো যাইতো। এই দেখেন শুধু বেগুন আর বেগুন। এটা উঠান তো আসাদ ভাই, এটা একটু হাতে।